প্রবলেম হয়েছিল, এই কারণে আর কি লাইভ থেকে বের হয়ে গেছিলাম। তো আজকে আপনাদের যারা নতুন ব্যাটারি কিনবেন তাদের জন্য কিছু সাজেশন থাকবে, যারা ব্যাটারি স্টক করবেন তাদের জন্য সাজেশন থাকবে, মানে এক কথা পুরাতন ব্যাটারি যারা স্টক করবেন তাদের জন্য সাজেশন থাকবে, যারা নতুন ব্যাটারি কিনবেন তাদের জন্য সাজেশন থাকবে, এই মাসে কি হতে যাচ্ছে ব্যাটারির সেই সম্পর্কে ধারণা থাকবে, এবং আগামী দুই তিন মাসের মধ্যে ব্যাটারির কি কি অবস্থা হবে একটা আলোচনা পর্ব নিয়ে আপনাদের মাঝে এই লাইভ অনুষ্ঠান নিয়ে আসছি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের অগ্রগতি এন্টারপ্রাইজের নিয়মিত দর্শক বা যারা আমাদের ভিডিও দেখেন, নিয়মিত দেখেন, আমরা ব্যাটারি সম্পৃক্ত ভিডিও দিই, ব্যাটারি সার্ভিস সম্পৃক্ত ভিডিও দিই। এখন আসলে দেখেন অনেক ব্যস্ততার কারণে আমরা গাড়ির ভিডিও দিতে পারছি না। এই মুহূর্তে ব্যাটারি সার্ভিস সম্পর্কে আমরা নতুন একটা এপিসোড করতে যাচ্ছি, যে ব্যাটারি যারা আর কি আপনারা ব্যাটারি মেনটেন্যান্স করার জন্য, মানে ব্যাটারিটা ঠিক রাখার জন্য কি কি জিনিস করলে কি কি হয়, ব্যাটারিটা দীর্ঘদিন কিভাবে চালাতে পারেন। দেখেন আমাদের কাস্টমার কিন্তু রেকর্ড পরিমাণ সময় আমাদের ব্যাটারি চালাইছে। আমাদের এরকম কাস্টমার আছে চার বছর রানিং, এক সেট ব্যাটারিতে চার বছর রানিং, এখন পর্যন্ত সে সাতশো আটশো ভাড়া মারে, চার বছর যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এরকম অনেক কাস্টমার আছে, তারা সুন্দরভাবে মেনটেন্যান্স করে, মানে আমরা যেভাবে বলি সেভাবে কাজ করে। আচ্ছা, সেকেন্ড অপশনে আসেন, আমরা ব্যাটারির কি করলে কি হয়, ব্যাটারির একটা মানে আপনি ব্যাটারি চেকিং করবেন কিভাবে, ব্যাটারি চার্জ দেওয়ার আগে কি করবেন, চার্জ দিয়ে কি করবেন, গাড়ি চালানোর সময় গাড়ি চলতেছে কম, এটা এটার জন্য কি করবেন, কি কি সমস্যার কারণে ব্যাটারিতে মাইলেজ কমে যাচ্ছে, কেন আপনার সেল বয়েলিং হয় ব্যাটারিতে, ব্যাটারিতে কেন সেল বয়েলিং হয়, এই সম্পর্কে এগুলো সব জানতে পারবেন আমাদের সামনে এপিসোড অনুপাতে ভিডিও আসবে। আচ্ছা, এখন আসেন পুরাতন ব্যাটারি যারা বিক্রি করবেন বা নতুন ব্যাটারি যারা তুলবেন গাড়িতে তাদের জন্য কথা বলি। আপনারা যারা এক মাস, দুই মাস, তিন মাসের মধ্যে যারা ব্যাটারি তুলবেন, নতুন ব্যাটারি তুলবেন তাদের জন্য বলছি, যারা নতুন ব্যাটারি তুলবেন তারা এখন ব্যাটারি বিক্রি করে নতুন ব্যাটারি উঠাবেন। আমি একটা কথা বললাম, সেটা কি কারণে একটু পরে বলছি। যারা পুরাতন ব্যাটারি বিক্রি করতে চান তারা এই মুহূর্তে বিক্রি করে দিতে পারেন, ঠিক আছে। ব্যাটারির বাজারে যে হারে ধস নামছে আমরা নিজেরাই হতভম্ব, যে আমাদের এরম দেখি নাই যে আসলে চার পাঁচ দিনের মধ্যে এত ব্যাটারির বাজারে ধস নামে। এখন পুরাতন বাজার, পুরাতন ব্যাটারি রেট খুবই কমে যাচ্ছে। তো আপনারা যারা ব্যাটারি উঠাবেন, নতুন ব্যাটারি উঠাবেন, বিশেষ করে যারা গাড়িওয়ালারা ভাইরা আছেন, তারা অবশ্যই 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 খুব দ্রুত ব্যাটারি বিক্রি করে দিলে নতুন ব্যাটারি উঠায় নেন। এখন আসেন সামনে, এই সময়টাতে আমরা আসলে জানি যে ব্যাটারির রেট কমে, পুরাতন ব্যাটারির রেট কমে এবং নতুন ব্যাটারির রেট বাড়ে, সেটা এখনো একদিন দুই দিন পর, ঠিক আছে, একদিন দুই দিন পর। কিন্তু এইবার হয়েছে কি, অনেক আর্লি, অনেক আগেই ব্যাটারির রেট কমে গেছে, পুরাতন ব্যাটারির রেট কমে গেছে, নতুন ব্যাটারির রেট বাড়বে, খুব দ্রুত বাড়বে। সামনে এই মাসের মধ্যেই সব কোম্পানি ব্যাটারির দাম বাড়াবে, এটা আমরা বুঝতে পারতেছি। যদি এই সপ্তাহ, এই মাসে যদি নাও বাড়ায়, খুব তাড়াতাড়ি বাড়াবে, তবে আপনারা বুঝতে পারবেন না ব্যাটারির দাম এত বেড়ে গেল, মানে কতটা বাড়বে। এখন দেখেন একটা ভালো এক সেট ব্যাটারি নিতে গেলে আপনাদের যদি ভালো এক সেট ব্যাটারি চাইনিজ ব্যাটারি নিতে যান পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা লাগে, ঠিক আছে। যদি মিনিমামের মধ্যে ভালো নিতে যান তাও সত্তর বাহাত্তর টাকা, সত্তর বাহাত্তর হাজার টাকা লাগে, হ্যাঁ মিনিমাম মধ্যে নিতে গেলেও। তো আপনারা যখন পুরাতন ব্যাটারির দাম মনে করেন আরো কমবে, যদি এখন পুরাতন ব্যাটারির দাম পঁচিশ পঁচিশ ছাব্বিশে চলে আসে সেটে পার সেট, তাহলে পিস হচ্ছে কত করে? পিস হচ্ছে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো রেট আসবে। এটা আপনারা ধরে রাখেন, পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো রেট আসবে। এখনো যদি আপনি বিক্রি করেন, এখনো যদি বিক্রি করেন তাও ছয় হাজার টাকা রেট পাবেন, মানে এক হাজার টাকা করে বেশি পাবেন। ব্যাটারির দাম এই এক মাসের মধ্যেই, এই এক মাসের মধ্যে মানে রানিং মাস যাচ্ছে, আজকে দশ তারিখ যাচ্ছে, এই বিশ দিনের মধ্যে ব্যাটারির দাম ধামধুম করে কমে যাবে, ঠিক আছে। এখন এই সময় কেন কমে ব্যাটারির দাম? আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা কি মাস যাচ্ছে? এটা অক্টোবর মাস যাচ্ছে। অক্টোবর মাস থেকে শীতের একটা আমেজ আসে, হুম। চাইনিজদের ক্লোজিং হলো ফেব্রুয়ারিতে, মানে বাংলাদেশে যারা চাইনিজ কোম্পানি চালায়, মানে আমরা যারা চাইনিজ ব্যাটারি বিক্রি করি, এই চাইনিজদের কোম্পানির এদের ক্লোজিং হলো ফেব্রুয়ারি মাসে। এরা করে কি, অক্টোবর মাস থেকে আস্তে আস্তে পুরাতন ব্যাটারির দাম কমায় দেয়, হুম পুরাতন ব্যাটারির দাম কমায় দেয় আর নতুন ব্যাটারির দাম বাড়ায় দেয়। এই বাড়ানোর অফারটা দেয় কি কারণে দেখেন, এখন যদি পার সেট ব্যাটারিতে আবার যদি মনে করেন পার পিসে যদি আরো দুইশো বা তিনশো করে বাড়ায়, হ্যাঁ তা তিনশো করে তিন পাঁচ পনেরোশো, পার সেট ব্যাটারিতে আবার পনেরোশো করে দাম বেড়ে যাবে, এটা বোঝেন। যারা গাড়িওয়ালারা যারা ব্যাটারি কিনেন, আপনারা মনে করেন কিনেন হলো এক সেট ব্যাটারি, কিন্তু যারা বিক্রি করে তাদের কিন্তু অনেক ব্যাটারি কিনতে হয়, হ্যাঁ আবার পুরাতন ব্যাটারিও কিনতে হয়। এখন ব্যাটারি যদি ধামধুম করে দাম কমে, এরম পুরাতন ব্যাটারির দাম কমে, এই মুহূর্তে কিন্তু যারা নতুন ব্যাটারি বিক্রি করে তাদের কিন্তু পুরাতন ব্যাটারি কিনে নিতে হয়। এরা কিন্তু খুব সতর্কভাবে কিনে, মানে বিক্রি করে খুবই সতর্কভাবে, মানে day by day sell out, মানে ডে বাই ডে বিক্রি বিক্রি টিক্রি শেষ, হ্যাঁ এই মুহূর্তে। আর যারা স্টক করে তাদের বিষয়টা আলাদা। আপনি যদি এখন ব্যাটারি নতুন ব্যাটারি না নেন, আপনি এখন যদি নতুন ব্যাটারি না নেন তাহলে আপনার কি হবে? আপনি এখন নতুন ব্যাটারি যদি না নেন, দেখেন আমাদের ভিডিও যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, হ্যাঁ অথবা লাইক করেন, লাইক করলে একটু রিচ বাড়বে, অনেকের উপকার হতে পারে, অনেকেরই উপকার হতে পারে। দেখেন আপনি যদি এখন নতুন ব্যাটারি না নেন, আপনার ধৈর্য ধরতে হবে ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আপনার ধৈর্য ধৈর্য ধরতে হবে। ফেব্রুয়ারি মার্চের পরে জায়গা ব্যাটারির দাম আবার বাড়া শুরু করবে, এর আগে বাড়বে না, যেভাবেই বলেন বাড়বে না। কারণ চাইনিজরা তাদের এই ফেব্রুয়ারি ক্লোজিং এর কারণে তাদের কোম্পানির সকল ব্যাটারি বিক্রি করে, অফার দিয়ে বিক্রি করে সব শেষ করে দেবে। ওরা ফেব্রুয়ারিতে ক্লোজিং করবে, ওরা বছরে একটা মাস ওরা ক্লোজিং এ রাখে ফেব্রুয়ারি মাসটা। এই মুহূর্তে ওরা সবাই দেশে যায়, ওদের ক্লোজিং আছে, ক্লোজিং এর ইয়ে করে, হিসাব করে।
ক্লোজিং এর হিসাব করে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমার ফোন নাম্বারে ফোন দিতে পারেন ব্যাটারি সম্পর্কিত, বা কেউ যদি আমাদের জাম্বু গাড়ি কিনতে চান সেই সম্পর্কেও আমাদেরকে ফোন দিতে পারেন, অথবা আপনারা যদি কোনো প্রশ্ন থাকে সেটা জানাতে পারেন। আমি ফোন নাম্বার বলে দিই, zero one seven double two six five five seven two three, ঠিক আছে? এই নাম্বারে ফোন দিতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, অথবা আমাদের ভিডিওতে দেখেন ফোন নাম্বার দেওয়া আছে। আচ্ছা আসেন, আচ্ছা আসেন আমরা এখন বলি যে আসলে পুরাতন ব্যাটারি যারা স্টক করতে চান, আচ্ছা আপনারা যারা স্টক করতে চান, যারা স্টকের ব্যবসা করেন ভাই, তাদের জন্য একটা কথা বলি, আপনারা এই মুহূর্তে ব্যাটারি কিনবেন না। যারা স্টক করেন ব্যাটারি, আপনারা আরো এক মাস পর যা ব্যাটারি কেনেন, মানে এই মাস পর যা ব্যাটারি কেনেন, তাহলে আপনাদের জন্য আরো সুবিধা হবে। দেখেন ব্যাটারি যতই বিক্রি করুক, ব্যাটারি কিন্তু যতই বিক্রি করুক, এই মাসের মধ্যে সবার ক্যাপাবিলিটি থাকবে না যে ব্যাটারি বিক্রি করে আবার নতুন ব্যাটারি উঠাই, বা আমার ভিডিও কিন্তু সবার কাছে যাবে না বা সবাই পাবে না। বাংলাদেশে কোটি কোটি মানুষ আছে, কিন্তু কোটি কোটি মানুষের কাছে কি যাবে? যাবে না। ভাই আলু খাও, আলু খাও বা আলু খাও কি লেখছেন ভাই, আপনাকে বুঝতে পারতেছে না। যাই হোক, আলু খাও, আলু তো খাই ভাই, পটেটো ইট ভালো জিনিস কিন্তু আলু, এটা কিন্তু সবার জন্যই ভালো। আলু খাও কেন লিখছেন জানি না, বাট আমরা কিন্তু এটা হলো রান্নার রেসিপি করতেছি না, বা রান্নার রেসিপির কোনো ক্লাস করাতে হচ্ছে না। হুম, তো উল্টা পাল্টা এস এম এস না করে ভালো কিছু করেন বা ভালো কিছু জানার চেষ্টা করেন, আশা করি ভালো হবে। ভাই আপনাকে ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য। আচ্ছা এখন আসেন, যারা ব্যাটারি স্টক করবেন তারা আরো এক মাস পর, সামনের মাস থেকে কিনবেন, নভেম্বর থেকে আপনার ব্যাটারি কেনা শুরু করবেন, ঠিক আছে? যত ব্যাটারি কিনতে পারেন খুব ভালো প্রফিট করতে পারবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? একজন কমেন্ট করছে আদিয়ান, আপনার নাম কি? আচ্ছা আমার নাম না বলি,
অসার অসার
কিসের আসে
গলার অসার, ওটা মানে আমার কাছে নাই। গলার বড় অসারটা রে,
আমাদের গাড়ি সেট আপ হচ্ছে, সেটিংগুলো শেষ হোক, আমরা একটা ভিডিও করে দেখাবো। শর্ট এটা নাই,
এখানে আরেকটা আছে না চুরি নেই
ছুরি নিয়ে গেল না তখন, গলার সাথে তো নিয়ে গেছে ছুরি।
না, আরেকটা আছে আপনার এরকম মশারি, মানে গলার দেওয়ার লাগে আর গেডি অসার চিকন ডারি স্প্রিং
ভাই একটু সময় দিন, এরকম নাকি জাম না,
না, এটা তো দেন না।
না নাই।
লাইভে
হ্যাঁ হ্যাঁ,
লাইভ করতে হয়।
আপনার নাম কি ভাই? আমার নাম, নাম না বলি, অগ্রগতি দিয়ে চিনেন, নাম দিয়ে কি করবেন? I am play Roblox. ভাই রোবলক্স কি ভাই? আমি এই ধরনের গেম টেম খেলি না, গেম টেম খেলার সময় নাই। স্টুডেন্ট লাইফে প্রচুর পরিমাণ গেম খেলছি, তখন খুব ভালো ভালো লাগছে। এখন গেম খেলার সময় নাই। এখন এই যে আমার অগ্রগতি নিয়ে অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, ছোট্ট পরিসরে একটা ব্যবসা শুরু করেছি, বা আল্লাহ অনেক দূর নিয়ে আসছে আস্তে আস্তে আপনাদের দোয়ায়। তো আমি চাই আপনাদেরকে আরো সার্ভিস দিতে, আপনাদেরকে আরো সঠিক পরামর্শ দিতে, আরো সঠিক গাইডলাইন দিতে, আপনাদেরকে কিভাবে ভালো হয়, কিভাবে চলতে পারেন। দেখেন ব্যবসা কিন্তু বন্ধ করতে পারবো না, আর আপনাদেরকে সার্ভিস কিন্তু আপনাদের দিতেই হবে। এখন বাংলাদেশের কিন্তু সব জায়গায় কিন্তু আমার যায় সার্ভিস দেওয়া সম্ভব না। এখন আমি চাই যে আসলে লাইভের মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু করি। আমি প্রতিদিন আমি চেষ্টা করবো যে সপ্তাহে দুইটা তিনটা লাইভ করার চেষ্টা করব। এর মধ্যে আপনাদের যত রিকোয়ারমেন্ট আছে, যত কিছু জানার আছে আমাকে বলতে পারেন, অথবা আমাকে ফোন দিয়ে জানতে পারেন। অবশ্যই ফোন দিবেন সকাল নয়টা থেকে রাত্রি এগারোটার মধ্যে। আচ্ছা ভাই, আমি পুরাতন ব্যাটারি নিয়ে কথা বলছিলাম। টপিক নাম্বার, যারা পুরাতন ব্যাটারি কিনবেন তারা কিন্তু নভেম্বরতে ব্যাটারি কেনা শুরু করবেন, যত কিনতে পারেন আপনাদের ভালো একটা প্রফিট হবে। আর যারা ব্যাটারি বিক্রি করে নতুন ব্যাটারি উঠাবেন, অবশ্যই খুব দ্রুত রিসেন্ট এখন বিক্রি করে আপনারা নতুন ব্যাটারি উঠায় নেন, ঠিক আছে? এটা হলো দুইটা। আর যারা স্টক করবেন, স্টকে কিরকম প্রফিট আসতে পারে আমি একটা কথা বলি। দেখেন আমরা যখন চাইনিজরা ক্লোজিং করে এই মুহূর্তে ব্যাটারি তারা কিনে না, কি কও না তোমরা একদিন লিসাও একশো পিস, হ্যাঁ খালি ভাই টপিকের বাইরে চলে যাচ্ছি, দুঃখিত। গাড়ি সেট আপ হচ্ছে তো অনেক মাল সামান লাগছে। এটা আমাদের কি পার্টসের একটা ছোট সেকশন, এখান থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পার্টস পাঠিয়ে থাকি। আপনারা যারা পার্টস নিতে চান পাইকারি, মানে এক সেট গাড়ির পার্টস নেবেন, আমাদের কাছে নিতে পারেন, অনেক সাশ্রয়ী হবে। আপনাদের এলাকার চাইতে অনেক টাকা কম পাবেন। আমি এটা কি বলবো, মিনিমাম পাঁচ হাজার টাকা কম পাবেন, মিনিমাম পাঁচ হাজার টাকা আমার একটা ধারণা আর কি। গতকালকে একজনের সাথে কথা বলছিলাম, সে বলছে ভাই আমাদের এদিকে এরম রেট চাইছে, আপনার রেট কত? পরে আমি একটা ফুল একটা গাড়ির একটা মাল পাঠাইছি এক এলাকায়, তো ওনাদের কম্পেয়ার করে, আমার কাছে আসলে এভাবে কম্পেয়ার করা হয় না, তবে দেখলাম যে কম্পেয়ার করে মিনিমাম পাঁচ হাজার টাকা কম পাবেন। তো মানে এ গ্রেডের মালটা, বি গ্রেডের মাল হলে আরো কম পাবেন, সি গ্রেডের মাল হলে আরো কম পাবেন। দেখেন অনেকেই টাটাই মোটর নিয়ে কথা বলেন যে টাটাই মোটর আসলে টাটাই মোটরের গ্রেড আছে দশটা, মার্কেটে দশ রকমের টাটাই মোটরের গ্রেড আছে। তো আপনারা যারা টাটাই মোটর কিনবেন অবশ্যই সতর্কতার সাথে কিনবেন। আচ্ছা সাইদ হাই, যাই হোক ভাই, আপনি কি কমেন্ট করেন সে আপনার কমেন্ট বুঝি না, ভালো কমেন্ট করেন। আমি ক্লাস ফাইভে পড়ি। ভাই আপনি ক্লাস ফাইভে পড়েন? ছোট ভাই আপনি আমার লাইভে লাইভ দেখছেন কেন, মানে বুঝলাম না। আপনারা তো আমার ক্লাস, আমার এই লাইভের তো কোনো আপনার মানে বুঝার বা শোনার বা কিছু দেখার নাই। পড়াশোনা করেন, আরো ভালো করে পড়াশোনা করেন, পড়াশোনা করে পাশ করেন, এসএসসি দেন, ইন্টার পড়াশোনা করেন, কলেজ শেষ করেন, ভালো একটা গভর্নমেন্ট জব করলে গভর্নমেন্ট জব করেন, অথবা বাইরের কান্ট্রিতে চলে যায় ভালো একটা জব করেন, করতে পারেন। আর যদি ব্যবসা করতে চান অবশ্যই শেখার অনেক কিছু আছে, ছোট থেকে শিখবেন, এটা সাজেস্ট থাকলো। বাট এখন পড়ার সময় এখন পড়েন আপনি, এখন সন্ধ্যার সময় যে ফাইভে পড়েন তাই ভাই আমার লাইফ থেকে চলে যান। আচ্ছা ভাই, এখন পুরাতন ব্যাটারির আরেকটা কথা, যারা স্টক করবেন আপনাদের কেমন লাভ হবে? দেখেন আমি লাভের পরিমাণটা একটা ক্যালকুলেশন করে বলে দিই। দেখেন আপনারা যদি পাঁচ হাজার টাকা করে ব্যাটারি কিনতে পারেন, পাঁচ হাজার টাকা করে যদি ব্যাটারি কিনতে পারেন পার পিস ব্যাটারি, আপনাদের দেখেন এদের ক্লোজিং হবে ফেব্রুয়ারিতে, আপনাদের কিন্তু ব্যাটারি মিনিমাম তিন মাস রাখতে হবে, তিন থেকে চার মাস পার পিস ব্যাটারিতে এক হাজার টাকা লাভ পাবেন। এটা এই বছরের রেশিও অনুপাতে তাই মনে হচ্ছে যে আপনি পার পিস ব্যাটারিতে এক হাজার টাকা করে লাভ পাবেন, মিনিমাম এক হাজার টাকা আপনি ধরে নেন। কারণ আর যদি ব্যাটারির দাম তো ভাই এবার কমবে, ভালো কমা কমবে। অনেকেই আমাকে বলতেছেন যে আসলে ব্যাটারির দাম ভাই কেমন কমবে, ভালো কমা কমবে, আপনারা ধারণা করতে পারেন নাই এবারকার ব্যাটারির দাম অনেক কমে যাবে। কারণ প্রতি বছর আমাদের দেশে প্রচুর পরিমাণ সীসা গলানোর ফ্যাক্টরি থাকে, ছোট খাটো ছোট পরিসরে অনেক ফ্যাক্টরি থাকে। এবার কিন্তু এই ফ্যাক্টরিগুলো নেই, সব কিন্তু বড় ফ্যাক্টরি। মানে এক কথা বাংলাদেশের বিগত সরকার চলে যাওয়ার পর নতুন সরকার আসার পর এই ফ্যাক্টরিগুলো পুরো দমে অফ হয়ে গেছে, ছোট ছোট ফ্যাক্টরিগুলো। তো আমাদের কাছ থেকে যারা ছোট ছোট ফ্যাক্টরির মালিকরা যারা ব্যাটারি কিনতো তারা কিন্তু আর ব্যাটারি কিনতে পারতেছে না, ওরা সীসা মানে রিসাইকেলিং করতে পারতেছে না। তো এখন বড় কোম্পানির কিনতে হবে, বড় কোম্পানি কিন্তু ভাই সামনে যায় কিন্তু ব্যাটারি কিনা স্টপ করে দেবে পুরাতন ব্যাটারি, তখন কিন্তু ব্যাটারির দাম একবার ধস করে নেমে যাবে। ছোট কোম্পানিরা কিনতে কিনতে পারতেছে না, কারণ তাদের কাছ থেকে ব্যাটারি তারা সীসা গলাইতেই পারতেছে না, তারা সীসা সেল করবে কোথায়, তাহলে পুরাতন ব্যাটারি কিনবে কেন? এই বিষয়গুলো কিন্তু অনেক কিছু বিষয় আছে। তো এই চিন্তা করে যারা ব্যাটারি বিক্রি করে ব্যাটারি কিনবেন তারা অবশ্যই খুব দ্রুত কিনে নেবেন। আর যারা চাচ্ছেন যে আমরা আরো পরে কিনবো, অবশ্যই আপনি তিন থেকে চার মাস দেরি করতে হবে, কিন্তু এতদিন কিন্তু আপনি পুরাতন ব্যাটারিতে ব্যাকআপ করতে পারবেন না। আর যারা ব্যাটারি কিনবেন তারা সামনের মাস থেকে কেনা শুরু করবেন। আর যারা ব্যাটারি স্টক করবেন অবশ্যই চার মাস স্টক করার প্ল্যান রাখা লাগবে, তাহলে আপনি পার ব্যাটারিতে এক হাজার টাকা করে লাভ পাবেন। আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে ব্যাটারি সম্পৃক্ত আমাকে কমেন্টে জানাতে পারবেন, এই ভিডিওর কমেন্টে দিয়ে দিবেন, ভিডিওটা থাকবে, অথবা আমার মোবাইল নাম্বারে ফোন দিয়ে আমাকে জানতে পারেন। আর ফোন দিবেন অবশ্যই সকাল নয়টা থেকে রাত্রি এগারোটার মধ্যে, ঠিক আছে? অনেক সময় ভাই দশটার পরে ফোন ধরা পসিবল হয় না, কারণ সারাদিন সবকিছু করার পর মানে আমাদের তো গোছ গাছ আছে, হিসাব নিকাশ সবকিছু আছে, এগুলো করতে গিয়ে অনেক সময় ফোন ধরতে পারি না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে যদি পার্টস নিতে চান আমাদের কাছে পার্টস নিতে পারেন।
খুব মানে আপনি এক সেট করে নিলেও যদি আপনি এক গাড়ির মাল নেন, আমাদের কাছে সব মাল পাবেন। শুধুমাত্র গ্লাসটা পাঠাতে পারবো না ভাই, গ্লাস পাঠাইলে অনেক সময় ভেঙে যায়, অনেকবার পাঠায় দেখছি এটা ভেঙে যায়। তো লোহার মাল যেগুলো আছে, ডিফারেন্সিয়াল, তারপরে আপনার অরিজিনাল ডাটাই মোটর, তারপরে ব্যাটারি, এক্সপায়ার পার্টস যেগুলো আছে, এগুলো সব নিতে পারবেন। তো আপনারা যারা এক্সপায়ার পার্টস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অগ্রগতি এন্টারপ্রাইজ নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা মাল নিতে পারেন। আর যারা ডাটাই মোটর সেট নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, যারা শুধু ডিফারেন্সিয়াল নিতে চান তারাও নিতে পারেন, ঠিক আছে। মানে বড় মালগুলো আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন, এটা সমস্যা নেই, আপনারা এটাতে পাইকারি রেটে দিতে দিব আমরা। আর আরেকটা কথা যেটা বলতে চাইছিলাম এটা ভুলে গেলাম। হ্যাঁ, এই মুহূর্তে হবে না, এখন তো লাগবে
বাংতি দেন, তাহলে বিশ টাকা দেন, আর তাই দুশো বিশ টাকা দেন।
না, তাও হবে না, এটা নিয়ে যাও।
হবি হবি হবি।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু একটা আইটেম আছে, আপনারা যারা হলো তিন তার মোটরের তিন তার, হ্যাঁ মোটরের তিন তার যারা খুঁজেন, দেখেন আপনাদের এলাকায় এই তার আছে কিনা আমি জানি না, এটা হেভি তার, এটা ষোলো আর এম তার দিয়ে তৈরি করা, কিন্তু এটা ষোলো আর এম তার দিয়ে তৈরি করা, এটা ষোলো আর এম, ষোলো আর এম তার দিয়ে তৈরি করা, এটা বিশাল বড়। হ্যাঁ, আপনারা এটা আমাদের আমাদের নিজস্ব তৈরি, এটা এটা আমাদের নিজস্ব তৈরি, রেট ভালো আছে। আপনারা যারা পাইকারি নিতে চান, ঠিক আছে, মিনিমাম পঞ্চাশ পিস, মিনিমাম পঞ্চাশ পিস যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, পঞ্চাশ পিস নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভালো একটা রেটে পাবেন, হ্যাভি তার গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফোন দিয়ে জেনে নেবেন। আচ্ছা, যারা মোটা মাল নেবেন তারা আমাদের কাছে নিতে পারেন, ডিফারেন্সিয়াল, রিম এগুলো নিতে পারেন। আমাদের কাছে রিমের কোয়ালিটি অনেকগুলো আছে। আর লাইভ বড় করব না, এখন একটা কথা শেষে বলে শেষ করব। আপনারা যারা গোল স্টিয়ারিং নিয়ে অনেক ইন্টারেস্ট আছেন, গোল স্টিয়ারিং অটোতে যারা গোল স্টিয়ারিং করতে চান, হুম অটোতে যারা গোল স্টিয়ারিং করতে চান, কালকে আপনাদের জন্য লাইভে আসবো গোল স্টিয়ারিং সকল ডিটেলস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।